আসসালামু আলাইকুম, welcome back my another video. আপনারা দেখছেন Even Aashik, আপনার সাথে আছে আমি আশিক। আজকে আপনাদেরকে আমি নতুন আরেকটা ভিডিওতে পরিচয় করিয়ে দেব কিভাবে আপনারা সঠিক নিয়মে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ব্যবহার করবেন। কোনো রকম কপিরাইট ছাড়াই আপনি কিভাবে ফেসবুক থেকে ফেসবুকেরই দেওয়া গানকে মিউজিককে আপনি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন। আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আপনার কন্টেন্টের একেবারেই মাত্রা অন্যরকম একটা দর্শনে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, দেরি না করে অবশ্যই আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা একটু ফলো করে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সো দেরি না করে চলে যাচ্ছে, আমি সরাসরি চলে আসলাম ফেসবুকে। সো ফেসবুক থেকে আপনি কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ব্যবহার করবেন, তো এর জন্য আপনাকে অবশ্যই যেতে হবে প্লাস আইকনে, তারপর রিলস সিলেক্ট করবেন। আমি যেহেতু একটা রিলস আগে সিলেক্ট করেইছিলাম, আমি এই রিলটা সিলেক্ট করলাম। এখানকার অডিও যে লাইব্রেরি, সে অডিও লাইব্রেরিতে চলে যাবেন। চলে যাওয়ার পরে অ্যাড মিউজিকে চলে যাবেন। অ্যাড মিউজিকে আসার পরে কিন্তু আপনি দেখতেছেন এখানে অসংখ্য মিউজিক কিন্তু সাজেস্ট দিচ্ছে ফেসবুক আপনাকে। এই মিউজিকগুলো আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে শর্ত আছে। শর্ত ছাড়া কিন্তু আপনি এখানে এগুলো ব্যবহার করতে পারবেন না। সো আপনাকে যদি এই মিউজিকগুলো ব্যবহার করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার কিন্তু পেজে অথবা প্রোফাইলে আপনার লাইসেন্সটা থাকতে হবে। আপনি যদি লাইসেন্সধারী মিউজিক না হন কিংবা মিউজিক ইউজার না হন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কপিরাইটের আওতায় আনা হবে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই মিউজিকগুলো ব্যবহার করবেন না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন কিংবা ব্যবহার করতেছেন, মনিটাইজেশন পাওয়ার পরেও ব্যবহার করে থাকেন, একটা সময় কিন্তু আপনার এখান থেকে যে আর্নিংটা হবে তার কিন্তু চল্লিশ পার্সেন্ট আপনাকে দিবে আর ষাট পার্সেন্ট কিন্তু ফেসবুক রেখে দিবে। অর্থাৎ আপনি চিন্তা করে দেখুন যে আপনার ব্যবহারকৃত এবং আপনার কষ্ট করে বানানো কন্টেন্টের ষাট পার্সেন্ট যদি আপনি ফেসবুককে দিয়ে দিতে চান তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ছিল আপনাদের কিন্তু একটা শর্ট ফর্মুলা। আর আরও একটা সিস্টেমে আপনাকে কিন্তু অবশ্যই এই মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সো সেটা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটার নিচে আপনারা কমেন্টস করে যাবেন এবং আপনারা অবশ্যই জানাবেন যে আপনার